কালে যে তো বাড়া ছিল ইরি বাবা।
এই বেজি নিয়ে যাচ্ছি আমরা এখন, বিশাল বেজি। কামড়াস না, কামড়াস না,
কি
যান যান নিয়ে যান।
এটা এমন পাকা তার মধ্যে
বেজি খালি এলাকার যা মুরগি টুরগি থাকে সব খায় একবারে মারিয়া লায়। এই জন্য শাস্তি দেওয়া হবে এখন। শাস্তি বলতে আর যাবজ্জীবন ফাঁসির যাবজ্জীবন জেল হয়ে গেছে, চিন্তা করো না।
ফাঁসি, মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড ধার্য করা হয়েছে। মানিক হাতে আছে, দেখা যায়। ও ও ও কামড়া কামড়া না।
এই গেদা ছাগল থাকলি রে পালা গেল রে।
এছাড়া রং দিয়ে আসলে পুরো কাজ সাফ করে সেখান থেকে পাওয়া লাগবে তাই না? যা পাড়ির দিকে কালে বাড়া ছিল।
এ দাদি কামড়া দিছে,
খুলে যাবে না, কি সময় সবই চলে যায়।
নিয়ে এসো।
কি কামরা কি করলি, আর সেই ক্ষমতা আছে?
ডিম খাইছে, বাঙ্গা ডিম দিয়ে এসেছে। কাল একটা মারছে,
ও ডিম দেখে কি খুশি হচ্ছে, ই রে কাম হচ্ছে রে।
কাল আমার একটা খাওয়া লাগিছে।
দেন আপনাকে দেন, দেন।
ছবি তোলা তো চালিয়ে দেবো না দেখছি।
আমার দাদি
বেজি আবাদ করে দাদি, আর মুরগিগুলো খায় খাবার হয়। কোনে যান
ও যে আমরা দিয়ে পানির মধ্যে ফেলা,
না,
আমরা তো যেমন না আমাদের কথা ওই যে
এদের না আমাদের এ না ডুবে যাবেন না তো।
না, ওই খোলা রাখবি না, ওই ওই ধরে নামাতে লাগবি
না।
ইন্দার আমার তুলবেন কি করে একা দেয় দেখলে নামাতে
তুলি ভালো।
নেট কাটারও নাই।
না,
না আগে দূর যান দিস না, হিন্দু হিন্দু কাবার দাও।
না না, আস্তে আস্তে ফেলা দাও, আস্তে।
হুম হুম, হিন্দু ফালা দিলে ডুবে যাবে না।
আমি ছেড়ে দিচ্ছি গোল।
হ্যাঁ, আমি বি মরবি নি।
অত দূর দিস, অত দিস না কথা।
এ কেউ জানতে গেল রে, অন্য না।
আমি
মারবি না কি হবি? একটা দুটো খা খা।
কত সব কাছে তাও
আমার খা খাসা মত ছেড়ে দিবে পারি না, হে দৌড় পারি আসে ইহারে।
এই বেজি লেগে আমার মুরগির ফার্ম গেছে একটু 10টা মুরগি খেয়াল আছে।
10টা ছাউর ছিল যে দিয়ে এলে।
আর একটা আছে নেস কাটা।
আর একটা আছে।
মরছে।
না কয় মন নাই, মনের কথা
এখন না দেরি আছে। তুমি থাকো, ওই যে গাছের পানি যেত, ওই যে ওই যে।
মন নাই। নিহেস ফালাইতেছি না মাঝে।
না না, খেলা দেখি।
আমরা এই মুহূর্তে মানিক চাচার সাথে আছি, যার কারণে কাকা কিন্তু একবার সুযোগ দিছে এই বেজিটক বাঁচানোর জন্য।
ও মাছ নাই বলে খেলা দেখি।
দেখা যাচ্ছে, দাঁড়ান দাঁড়ান,
দেখ তো নিহেস ফালাইতেছি। ও
মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই বেজিটাকে, কারণ বেজি কিন্তু অনেক উপকার হলে কিন্তু অনেক ক্ষতি করছে, যার কারণে কিন্তু মারা হচ্ছে একে।
নামা দে।
ওই তো
ছবি তো তুলতেছি।
ও মা ভালো মানুষকে ডাক দিছি, ওই দিন তো ফোর বাড়া যাবনি।
কোনে ফোর আছে?
আর পান
ফোর নিচে।
ফোন নিচে বেরিয়ে আছে।
খাবো কুড়া।
আরে আর খাবো?
যাও আল্লাহ হাতার খেলে এসো।
যাও যাও, তাহলে হাতার খেলে এসে।
জিমও পারছে।
হ বেজি ডিম পারি।
যে সুদা জোনা
ডিম পেড়ে আর তো
নেই।
পুরা ডিম,
আর কে তোলে রে উপরে?
তুলে নাই কে?
পুরা ডিম
আবার কথা লাগবে, রেশম লাগবে। দেখছি শক্তিবান এক গাদি। ওটা পেটালা তো টপ করে মরে গেল। কে কি দুধ আর গাবারি গাবারে পেট
মনে
বসে
না মরলে উপরে এসে খুঁজলো না।
আবার নিয়ে দেবো পাতবো।
আমার মতে কি না মেরে না নিয়ে যায় একবারে অন্য এলাকা ছেড়ে দিলে পারে ভালো না, তাই কি?
দেখছি
আরে এই ফেলে আসলো না। হ্যাঁ কে বস্তার ভিতর
না এসে পারে তোর গাদা তো গতি বাচ্চা
শালার অবশেষে বেজিটক মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
ধরে তোলে তোর
হুম
তার উড়ে এমন মানুষ চাপ ছেড়ে দিছি উপর তাল ফালা দাঁড়বে। দেখছি মরে না,
দেখ পারতেছে আর একেবারে ডুবো মারল।
মানে।
মরছে। খাবো এবার মদ্দা।